জিন্স প্যান্ট কিনে ঘরে আনার পর আমরা একটা দুশ্চিন্তায় পড়ে যাই যে লম্বা কিভাবে কমাবো। তখন আমরা বিভিন্ন জায়গায় ছুটি যে কমানোর জন্য। আমরা চাইলে ঘরে বসে শুধুমাত্র হ্যান্ডেল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটা খুব সহজে করতে পারি। দেখুন, প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিন। এরপরে ওই মার্ক বরাবর এই বটম রোলিংয়ের সেলাইটি বসিয়ে হ্যান্ডেল বা হাত সুইয়ের মাধ্যমে এভাবে আমাদের দেখানো টেকনিকে ফলো করে সেলাই করা শুরু করুন। একদম বটমের পাশ দিয়ে সেলাই করবেন একটু দূরে, কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন এই বটমটা উল্টে নেবেন তখন যেন অরিজিনাল সুতাটি স্পষ্ট আকারে দেখা যায়। দেখুন, একদম বটমের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই করবেন যেন টেকসই মজবুত হয়। সময় এবং টাকা বাঁচিয়ে এই কাজটি ঘরে বসে খুব সহজে করার জন্য আমাদের দেখানো টেকনিকটি ফলো করুন এবং আমাদের দেখানো স্টেপগুলো ফলো করে চাইলে খুব সহজে এই কাজটি করতে পারেন। কারো কাছে আপনাকে ছুটতে হবে না লম্বা কমানোর জন্য। দেখুন, আমাদের সেলাই হয়ে আসলো। দেখুন, আপনিও এভাবে কাজটি করবেন। এখন একটা গিট দিয়ে নিলাম যাতে আর খুলে না যায়, আপনিও একটা গিট দিয়ে নেবেন। এরপরে দেখুন কত সুন্দরভাবে আমাদের সেলাইটি হয়েছে। এখন আমরা উল্টে নিলাম। দেখুন, অরিজিনাল সুতাটি স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। দেখুন, এখন নিচের অংশটা যেন বার হয়ে না আসে সেজন্য আমরা একটি ফলস স্টিচ দিব, হাইট স্টিচ। এটা টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। দেখুন, নেলটা বার করার পর নিডেলের উপর আমরা সুতাটা পেঁচিয়ে এভাবে করে দিব। আমরা অর্ধেক করে দেখাচ্ছি, অল্পখানি, আপনারা পুরোটাই করবেন। দেখুন, একদম নিডেলের পাশ দিয়ে দিলেই কোনো প্রকার আউটসাইডে বা সামনে কোনো ধরনের সেলাই দেখা যাবে না, ইনসাইডে কিন্তু সেলাই থাকবে, নিচে সেলাই থাকবে। দেখুন আমরা কিভাবে করছি, আমাদের দেখানো টেকনিকে কাজটি করবেন। আমাদের সেলাই করা শেষ। এখন আমরা মাথা দিয়ে বের করে নিলাম, এখন টান দিব। দেখুন, টান দেওয়ার সাথে সাথে উপরে কোনো সেলাই দেখা যাচ্ছে না, কিন্তু নিচে সেলাই আছে। দেখুন, আপনারাও চাইলে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে এই কাজটি খুব সহজে করতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজটি করলাম। আশা করলাম আপনারা দেখলেন যে কিভাবে আমরা একটা জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম। আপনারাও এভাবে কমাতে পারেন।